বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজওয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। এখান থেকে নিয়ে সাত আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা বলেছেন। হযরত মুসা পয়গম্বরের যুগে যারা বাস করত তাদেরকে বলা হয় বনি ইসরাইল। তারা কি? বনি ইসরাইল। এখন বনি ইসরাইলে একজন লোক বাস করত যার নাম হচ্ছে আমেল। আইন আলিফ মিম ইয়ালাম, এই আমেল। আমেল এমন একজন লোক ছিল যার কোনো স্ত্রীও নাই, সন্তানাদিও নাই, পিতামাতাও নাই। এই লোকটার অনেক ধন সম্পদ ছিল, অনেক ধন সম্পদ ছিল, কিন্তু তার দূরের ভাতিজা ছিল। ভাতিজারা মনে করত যে ঠিক আছে, আমার চাচা মারা যাবে তো সম্পদের মালিক আমরা হব। কিন্তু তাদের একটা প্রশ্ন হচ্ছে যে মরবে মানে কতদিনে আর আমরা জমি পাবো কতদিনে, তাড়াতাড়ি আমাদের জমির দরকার। সেই জন্য বনি ইসরায়েলের দুই দল ছিল ভাতিজারা। এক দল ধরেন সে আপনাদের শেরপুর এলাকা যে আছে বিশ্ব রোডের ওই পাশে এক এক দল আর পশ্চিম পাশে এক দল। তখন প্রথম পক্ষ যারা, তারা ভাতিজারা বলতেছে ঠিক আছে, আর বসে থাকা যায় না, চাচাকে অবশ্যই হত্যা করতে হবে। এবার যখন চাচাকে তারা বিভিন্ন রকমভাবে হত্যা করে ওই চাচার ঘরের দুয়ারে ঝুলায় বেঁধে রাখল। রাখার পরে তারা সর্বপ্রথম গিয়া যখন বড় হয়, যাওয়ার পরে এরকমভাবে ন্যাকামি শুরু করে দিচ্ছে, আহারে আমার চাচা আমাদের কত ভালোবাসতো, এই চাচাকে মারল কারা, তাদের আমরা বিচার চাই, বিচার দিতে হবে। যখন এরকম করতে লাগলো, দেখা গেল প্রথম পক্ষ যেরকম ন্যাকামি শুরু করছে, কান্নাকাটি শুরু করছে, অলরেডি দ্বিতীয় পক্ষের উপর দোষ চলে গেছে। মারহা বলেন। এবার যখন দোষ চলে যায় তখন তারা কি করবে? তারা বললেন যে ঠিক আছে, বিভিন্ন রকমের বিচার বসলো, মজলিস বসলো, কিন্তু কেউ সমাধান দিতে পারল না। তখন তারা বলল যে তোমাদের নবী মুসার কাছে চলে যাও। তখন সবাই মিলে যখন মুসা পয়গম্বরের কাছে চলে গেল, বলতেছে মুসা পয়গম্বর তুমি একটু বলে দাও হত্যা কে করেছে, তুমি একটু বলে দাও। তখন মুসা পয়গম্বর বলতেছে আমার বলার সাধ্য নাই, গায়েব জানে কে? একমাত্র গায়েব জানে কে? কোন নবী রাসূল গায়েব জানতো না, কথা কোন ঠিক কিনা? কিন্তু এখনকার দিনে কিছু ভণ্ড আছে, মাজার পূজারি আছে, তারা বলে নবীও গায়েব জানে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। একমাত্র গায়েবের খবর জানে কে? তারা বলতেছে ঠিক আছে, তাহলে তুমি একটু তোমার আল্লাহ তাআলার কাছে কি লিঙ্ক লাগাও, একটু আল্লাহ তাআলাকে বলো। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আসলে ওহী না আসা পর্যন্ত কোনো নবী রাসূল বলা বলতেন না, কথা কোন ঠিক কিনা? এবার মুসা পয়গম্বর যখন আল্লাহ তাআলার কাছে বললেন, না এখানে কাবার মালিক আল্লাহ, এই আমেলকে হত্যা করছে কে? আল্লাহ তুমি একটু আমাকে জানাইয়ে দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে নাজিল করলেন যে হে মুসা তুমি তাদেরকে বলো, হে মুসা তুমি তাদেরকে বলো তারা যেন একটা গরু জবাই করে, চিৎকার মেরে বলা যাবে নি মারহাবা। তখন তারা মুসা পয়গম্বরের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ শুরু কইরা দিল। আরে মুসা পয়গম্বর তুমি কি বলো, কেবল একটা মানুষকে হত্যা করছে, আবার তুমি আর এক আর একটা আর একটা জন্তুকে আর একটা প্রাণীকে হত্যা করার জন্য বলো, তুমি ঠাট্টা বিদ্রুপ শুরু করেছ নাকি? তখন মুসা পয়গম্বর বললেন, ওয়ালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আল্লাহ তুমি তাদের ঠাট্টা বিদ্রুপ থেকে আমাকে হেফাজত করো। চিৎকার মেরে বলেন না মারহাবা। এবার মুসা পয়গম্বর বললেন ঠিক আছে, আল্লাহ তাআলার আদেশ তোমরা যদি করো করো, আর না করলে এখান থেকে ভাগো। এই কথা যখন মুসা পয়গম্বর বলছে তখন তারা বলতেছে ঠিক আছে, মুসা পয়গম্বরের কথাই শুনতে হবে। তখন তারা মুসা পয়গম্বরকে বললেন ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি, আর তোমার রবের কাছে দোয়া করো, স্পষ্ট কথা যেন তোমার রব আমাদেরকে বলে দেয়। কিরকম কথা আছে? ইয়াকুলু ইন্না বাকারাতুল্লাহ ফারিদু ওয়ালা বিক ওয়ালা বিক, যে এই গাভীটা কিরকম হবে একটু আমাদেরকে বলে দাও, যে গাভীটা একদম বাচ্চা হতে হবে নাকি একদম বৃদ্ধ হতে হবে নাকি কেমন হবে? তখন আল্লাহ তাআলা বললেন যে আওয়ানুম বাইনা জালিক, মানে দুইটার মাঝখানে বলা হয়েছে একদম বাচ্চাও না আবার একদম বৃদ্ধও না, মাঝামাঝি, যার যৌবন বয়স এসে যায়। চিৎকার মেরে বলেন মারহাবা। তাফসিরে রুহুল মাআনির ভিতরে আল্লামা সাইয়্যিদ মাহমুদ আলুসি রহমাতুল্লাহি আলাইহি তিনি সুন্দর করে বর্ণনা করেছেন, একটা গরু যখন দুইটা সন্তান প্রসব করে তখন তার যৌবনে পদার্পণ করে। চিৎকার মেরে বলা যাবে নি মারহাবা।
এবার দেখেন এখান থেকে একটা কথা বোঝা যায়, আল্লাহ তাআলা বলছে যৌবন বয়স হতে হবে, একদম যুবক হতে হবে। আমার যুবক ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ তাআলার নিকট তার মানে বলা হয়েছে যৌবন বয়স বেশি পছন্দ। কথা কন না কে? এখন যুবক ভাইয়েরা আপনারা যদি যৌবন বয়সে আল্লাহ তাআলার ইবাদত করতে পারেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর আরশে আজিমের নিচে আপনাদেরকে ছায়া দিবে। চিৎকার মেরে বলেন না মারহাবা। আল্লাহ তাআলা কি জন্য এই ঘটনাগুলো এই কোরআনের মধ্যে বলছে জানা দরকার আছে না নাই? তার মানে বোঝা যাচ্ছে এই ঘটনা তুলে ধরছে যৌবন বয়সের দাম বেশি, কথা কন ঠিক কি না? যাই হোক বাজানো দিকে আমি যাব না। এবার বললেন ঠিক আছে কিরকম হতে হবে? তখন বললেন আওয়ানুম বাইনা জালিক, আওয়ানুম বাইনা জালিক, এই দুইটার মাঝখানে। তারপরে বলতেছে ফাফ আলুমা তুমারুন, তোমাদেরকে যা করা হয়েছে, যা নির্দেশ দিয়েছে তোমরা তাই বলো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার যখন তিনি বললেন ঠিক আছে মুসা, আরো একটু ক্লিয়ার হতে চাই, তোমার আল্লাহ যেরকম বলছে মধ্যম বয়সের হতে হবে, যৌবন বয়সে পদার্পণ করতে হবে, কিন্তু সেই গরুটার এইরকম ভাবে কোন কালারের হতে হবে, গরুটার কোনো নিখুঁত যদি থাকে চলবে কিনা, আর গরুটা কিরকম হতে হবে তুমি একটু স্পষ্টভাবে আমাদেরকে বলে দাও। তখন আল্লাহ তাআলা বলছেন ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, তোমাদের রবের নিকট দোয়া করে স্পষ্ট কথা যেন বলে দেয়। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে দিলেন হে মুসা পয়গম্বর, তুমি তাদেরকে বলে দাও তারা যেন হলুদ রঙের একটা গরু জবাই করে, যেমন তেমন হলুদ হলে হবে না, ফ্যাকাশে হলুদ হলে হবে না। ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন, এমন হলুদ গাঢ় হলুদ হতে হবে যেই হলুদটা দর্শককে একদম আনন্দ দিবে, দর্শককে উৎসাহিত করবে, যাতে দর্শককে একদম আনন্দ দেয়। উজ্জ্বল রঙের হলুদ হতে হবে। চিৎকার মেরে বলেন না মারহাবা। কিতাবের মধ্যে এসেছে এই দুনিয়ার মধ্যে যতগুলো কালার রয়েছে তার মধ্যে সব চাইতে বেস্ট কালার হইল, সব চাইতে সুন্দর কালার হইল হলুদ কালার। জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা বলছেন ঠিক আছে এইরকম হলুদের ব্যাপার। তারপরে তারা মুসা পয়গম্বরকে বলতেছে ইউবাইন লানা মাহি, আরো স্পষ্ট ভাষায় আমাদেরকে বলে দাও। ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, যে কেমন গরুটা আমাদের একটু সন্দেহ হচ্ছে, যে গরুটা কেমন হবে। গরুটা পেলে কি হচ্ছে, একটু সন্দেহ হচ্ছে, আর একটু ভেঙ্গে চুরে দাও, একটু ভালো করে বলো। বনি ইসরাইল, বনি ইসরাইল যারা এখনকার যুগের ইহুদি, তারা তারা শুধু বিভিন্ন বাহানা খোঁজে। মুসলমানদেরকে দেখবেন তারাই হত্যা করে, বিভিন্ন রকমের খুন খারাপি তারাই করে, আর বলে মসজিদ মাদ্রাসায় জঙ্গির ট্রেনিং দেয়। কথা কন ঠিক কিনা? আপনারা বলেন, এই শেরপুরের মধ্যে যতগুলো মসজিদ রয়েছে, ভিআইপি ভিআইপি পার্সন সবগুলো মসজিদ, দুই তালা ছাড়া মসজিদ নেই। কথা কন ঠিক কিনা? এখানে কম বেশি ছোট বড় সবাই বক্তারাই বক্তৃতা দেয়। কোনো বক্তার নিকট কি কোনোদিন কোনো অস্ত্র পাওয়া গেছে? পাওয়া গেছে? যায় না। ইহুদিরা এইরকম খারাপ, তাদের খারাপের কারণে হিটলার নামের একজন মানুষ শোনেন নাই? এই হিটলার কিন্তু অসংখ্য ইহুদিদেরকে একদম দুনিয়ার থেকে বিদায় করে দিছে, আর কিছু ইহুদিরকে দুনিয়ার মধ্যে রাখছে। কি জন্য রাখছে? যাতে মানুষ বুঝতে পারে ইহুদিরা কত খারাপ। তাছাড়া মানুষ বলবে যে হিটলার এই কাজটা ঠিক করে না, তারা কি অপরাধ করছে, কি দোষ করছে। এই কিছু ইহুদি হওয়ার কারণে এখন মানুষ হারে হারে দিশে পাচ্ছে, কথা কন ঠিক কিনা? এই ইহুদিরা এইরকম ভাবে জ্বালাইতো। বলল বাকারাতুল্লাহ, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল্লাহ জালুলুন তুসিরুল আরদা ওয়ালা তাসকিল হারস মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। আল্লাহু আকবার। এবার বললেন এমন একটা গরু, যেই গরু নিখুঁত হতে হবে, কোনোদিন পানির কাজে ব্যবহার করা হয় নাই, এই গরুটার কোনো রকমের কোনো খুঁত নাই। ক্বালা আ ক্বালুল আনা জিতা বিল হক। আল্লাহু আকবার। এবার তারা বলতেছে ক্বালুল আনা জিতা বিল হক, এবার বলতেছে তোমাদের রব এবার সত্য কথা বলেছে। তার কারণ তারা দিশা পাচ্ছে, যদি টাল বাহানা করে, আরো যদি আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ আরো কঠিন করবে, কথা কোন ঠিক কিনা? তারাও তো দিশা পাচ্ছে যে যত একটা কথা আছে না, আবার সিরাজগঞ্জ ভাষা, বগুড়ার বাপজান শোনেন, সিরাজগঞ্জের ভাষা একটা কথা আছে, আপনারা কাদা চেনেন না? পানির সেচার পর কাদা থাকে কি থাকে না? ওই কাদার মধ্যে যত নড়াচড়া করবেন ততই কিন্তু ডেবে যাবেন, তাই না? ওই বনি ইসরায়েলরা যতই বাহানা খোঁজা শুরু করছে ততই ডাবা শুরু করছে। তখন তারা বুঝতে পারছে যে না, আর প্রশ্ন করা যাবে না, আল্লাহ আরো কঠিন করবে আমাদের, এবার কোনো রক্ষা হবে না। তখন তিনি বলতেছে যে ক্বালুল আনা জিতা বিল হক, এবার তোমার আল্লাহ সত্য কথা বলছে, জোরে বলেন আল্লাহু আকবার। এবার তারা বলতেছে ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন।
এবার তারা বলছিল যে ইনশাআল্লাহ আমরা এই গরুটা খুঁজে বের করব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, যদি তারা ইনশা আল্লাহ না বলতো কিয়ামত পর্যন্ত তারা গরু পাইতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার তারা এই মুসা পয়গম্বরের কাছ থেকে যখন গরুর সব খবর শুনে নিল, সব খবর শোনার পরে তারা দুই দিকে গরু খোঁজার জন্য বের হয়ে গেছে। আপনারা কি কোনোদিন হলুদ রঙের গরু দেখছেন? এ দেখছেন কি? আল্লাহ বানাই নাই, দেখবেন কিভাবে? আল্লাহ তো বানাই নাই। এবার যখন তারা বিভিন্ন রকম ভাবে খুঁজতে খুঁজতে তারা হয়রান হয়ে গেছে, আর গরু খুঁজে পায় না। এবার তারা বলতেছে, এই তোমরা দুই দল আসাও, মুসা পয়গম্বরকে সাথে নিতে হবে। তখন তারা বলতেছে মুসা একজন সাধারণ মানুষ, আর এক দল বলতেছে যতই সাধারণ মানুষ হোক সে একজন নবী। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুসা পয়গম্বর হলো আমাদের নবী, তাকে যদি আমরা সাথে নেই পায়ে যাব ইনশা আল্লাহ। এবার তারা মুসা পয়গম্বরকে যখন সঙ্গে নিছে, নেওয়ার পরে একজন মানুষ ফেরেশতার রূপ ধরে গেছে, একজন ফেরেশতা মানুষের রূপ ধরে গেছে। যার পর বলতেছে আসসালামু আলাইকুম চাচা। বলে ওয়ালাইকুম আসসালাম। বলে কি পেরেশান হয়ে গেছেন কে? বলে আর বলেন না, গরু খুঁজতেছি। বলে কেমন গরু? বলে এইরকম এরকম গরু। বলে ঠিক সেম গরু আছে। এই কথা বলে তাদেরকে রওনা করছে। ইন the mean time বনি ইসরায়েলের মধ্যে একজন আবেদ ছিল, যে লোকটা ছিল খুব ভালো পরহেজগার, তার স্ত্রীও ছিল পরহেজগার। যখন তার স্ত্রীর পেটের মধ্যে একটা সন্তান এসে যায়, তখন স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, ও পানের স্ত্রী, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবা। এই দুনিয়ার মধ্যে যখন আমার সন্তান আসবে, আমার বাড়ির পাশের মধ্যে আড়াটা রয়েছে, যে জঙ্গলটা রয়েছে, ওই জঙ্গলের মধ্যে গিয়ে তুমি ডাক দিবা। এমন একটা নাম বলে দিয়েছে যে নাম বলার সঙ্গে সঙ্গে গরুটা বের হয়ে আসবে। কিন্তু শর্ত হলো ছেলেটার বয়স যখন আঠারো বছর হবে তখন কিন্তু ওই গরুর কাছে যাইতে হবে, কারণ আমরা তো গরিব মানুষ। এবার যখন তার মা বলছে ঠিক আছে, সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়েছে, হওয়ার পরে এগারো বছর বয়স যখন সন্তান পদার্পণ করে, দেখে তার মা তার খুব সন্তুষ্ট, সেবা যত্ন করে, কিন্তু তারা গরিব, যতই কাজ করে কিন্তু কোনো কাজ হয় না, গরিবই থেকে যায়। এবার যখন কামাই করে খাওয়াইতে খাওয়াইতে আঠারো বছর হয়ে গেছে, তখন ডাকতে বলতেছে, বাবা গো, আর তুমি কোনো টেনশন করিও না, ওই জঙ্গলের মধ্যে যাও, একটা গরু আছে, গরুটাকে ধরিয়ে তুমি টেনে নিয়ে আসবা। সন্তান ডাকতে বলতেছে, মা গো মা, যেই আর যেই জঙ্গল, ওর মধ্যে গরু থাকা সম্ভব না, ওর মধ্যে বাঘ ভাল্লুক অনেক কিছু আছে, গরু থাকা সম্ভব। তারপরে মা যেহেতু বলছে, মার কথা কবুল হবেই হবে, কথা কোন ঠিক কিনা?